আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা রেসিপি তৈরি করেছি যেটা অনেকের কাছে খুব বেশি প্রিয়, আবার অনেকের কাছে একদম বাজে। তো আজকে আমি তৈরি করেছি শুটকি মাছের ভর্তা। আর শুটকি মাছের ভর্তা কিভাবে তৈরি করেছি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি। শুটকি মাছ ভর্তা করার জন্য যে উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি রসুন, নিয়েছি শুকনা মরিচ, আর নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি লাল মরিচ এবং কাঁচা মরিচ অর্থাৎ সবুজ মরিচ, আর নিয়েছি ধনেপাতা। ধনেপাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে শুটকি ভর্তা অনেক বেশি টেস্টি হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি শুটকি মাছ নিয়েছি। শুটকি মাছটা কিন্তু বাড়িতে করা হয়েছে। এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল। তো আমি আজকে সানফ্লাওয়ার অয়েল দিয়ে রান্না করব। পেঁয়াজ কুচি, রসুন এবং কাঁচামরিচ, লাল মরিচ আমি দিয়ে ভালো করে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো ভেজে নিচ্ছি। যখন একেবারে গোল্ডেন কালার হয়ে যাবে তখন আমি ধনেপাতা দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন এবার আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর ধনেপাতা দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে ধনেপাতাগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু লবণ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ ভেজে নিব। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম সবুজ হয়েছে। একই কড়াইয়ে আরও একটু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। যদিও শুকনা মরিচ আগে থেকে ভেজে নেওয়া ছিল, আর একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শুটকি মাছ। আর শুটকি মাছ দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, কাঁচা গন্ধটা যেন না থাকে এভাবে ভেজে নেবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে যারা শুটকি মাছ পছন্দ করেন তাদের কাছে গন্ধটা অনেক বেশি ভালো লাগে, আর যারা পছন্দ করেন না তাদের কাছে কিন্তু শুটকিটা গন্ধ লাগে, মানে ওনারা সহ্য করতে পারেন না, এটা ঠিক। কিন্তু যাদের কাছে শুটকি ভালো লাগে তাদের কাছে শুটকির গন্ধটা বেশি ভালো লাগে। যাই হোক, শুটকি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি।
তুলে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিব এবং ভালো করে এগুলো বেটে নিব। বেটে নেওয়ার আগে অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি, এবার বেটে নিব। প্রথমে আমি একটু সরিষা বেটে নিচ্ছি। সরিষা দিলে কি হয় জানেন, যে এর স্বাদটা আরও একটু বেশি আসে। তো এই যে সরিষা বাটা হয়ে গিয়েছে, একদম মিহি করে বেটে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে ভালো করে মিহি করে বেটে নিব। যাই হোক বন্ধুরা, দেখলেন আমি কিভাবে আজকে শুটকি ভর্তা করলাম। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি ভালো হবে। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।